নিজের বিতর্কিত বক্তব্য প্রত্যাহার করে নিলেন Bharatpur এর তৃণমূল বিধায়ক Humayun Kabir. সোমবার দোসরা জুন বিভিন্ন থানায় অভিযোগ নিয়ে জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আশ্বস্ত হয়েছেন তিনি। সেই কারণেই নিজের বক্তব্য প্রত্যাহার করে নিলেন হুমায়ুন। পুলিশ সুপারের ওপরে ভরসা রেখে নিজের বক্তব্য থেকে তিনি সরে আসছেন। সোমবার দোসরা জুন সংবাদ মাধ্যমের সামনে সেই বিষয়টাই জানিয়েছেন Humayun Kabir. তিনি বলেন, পুলিশ নিরপেক্ষ থাকুক, পুলিশের সহযোগিতা লাগবে না, পুলিশ নিরপেক্ষ দায়িত্ব পালন করুক, তাহলেই মুর্শিদাবাদে দু হাজার ছাব্বিশের ভোটে বাইশটির মধ্যে বাইশটিতেই জিততে পারবে তৃণমূল কংগ্রেস। কি বলছেন Humayun Kabir, শুনুন।
লালগোলা বা বড়োয়া থানার বিরুদ্ধে কি অভিযোগ আপনার বিরুদ্ধে বলা?
আমি সেটা আর বলবো না, বললাম তো কালকেও তো আমি স্পেসিফিক কিছু বলিনি, আমার কাছে তো স্পেসিফিক অনেক কিছুই ছিল। আমি সেটা বলেছি কি কালকে বক্তৃতাতেও বলিনি, আমি শুধু থানা উল্লেখ করেছি। আমি তো মুর্শিদাবাদে সাতাশটা থানা আছে, তিনটে থানা নিয়ে বলেছি, তাই নিয়েই আপনাদের একদম গোটা রাজ্যে হলকম্প হয়ে গেছে। তাহলে আমি যদি অন্যান্য থানা নিয়ে নাক গলাই তাহলে তো আরো বেশি বিড়ম্বনায় পড়তে হবে।
তাহলে অন্যান্য থানাতেও কি এরকম আছে?
সেটা আমি বলবো কেন? আমি তো বলছি তো যে আমি যেটা কাল বলেছি সেই বক্তব্য থেকে আমি সরে আসছি বা প্রত্যাহার করছি একটাই কারণে, আমাকে এসপি সাহেব বলেননি, কিন্তু আমি নিজে থেকে আপনাদের বলছি যে এসপি সাহেবের সাথে আমার গঠনমূলক আলোচনা হয়েছে, খুবই সন্তোষজনক আলোচনা হয়েছে এবং এসপি সাহেব সত্যিই লোকটি খুব ভালো এবং প্রশাসনের যোগ্য এসপি হিসাবেই এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় উনি আগামী দিনে কাজ করবেন। ওনার নেতৃত্বেই আমাদের দু হাজার ছাব্বিশে খুব ভালোভাবে সাধারণ মানুষ নিরপেক্ষতা অবলম্বন করে সবাইকে সুরক্ষা দিয়ে আমরা জয় জয়কার আদায় করব। দু হাজার একুশে কুড়ি ছিলাম, দুই কম ছিল, দু হাজার বাইশে দু হাজার ছাব্বিশে বাইশে বাইশ করার চেষ্টা করব। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মানে পুলিশের সহযোগিতা নিয়ে করবেন তাহলে?
পুলিশের কোনো সহযোগিতা না, পুলিশ নিরপেক্ষ ভূমিকায় থাকুক, পুলিশ সবাইকে সুরক্ষিত রাখুক, সবারই সুরক্ষিত দিক, আমরা তাহলেই বাইশে বাইশ করব। আমি পুলিশের সহযোগিতা নিয়ে নির্বাচনে লড়ি না। আমি উনিশশো তিরানব্বই সাল থেকে নির্বাচন ফেস করি, কখনো হেরেছি, কখনো জিতেছি, কখনো পুলিশের সাহায্যে আমাকে নির্বাচন করতে হয়নি। পুলিশ নিরপেক্ষ দায়িত্ব পালন করুক।
বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সম্প্রতি একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সেই অডিও ক্লিপে বোলপুর থানার আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, আর অডিও ক্লিপে থাকা অপর কণ্ঠ নিজেকে অনুব্রত মণ্ডল বলে পরিচয় দিচ্ছে। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা Aaj tak bangla যাচাই করেনি। ঘটনায় পুলিশের সম্মান বর্তমানে কোন জায়গায় গিয়ে ঠেকেছে সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে বিভিন্ন মহলে। এরই মধ্যে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে তৃণমূল বিধায়ক Humayun Kabir. বহরমপুরের কালেক্টরেট ক্লাব হলে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জেলা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে Humayun Kabir বলেছিলেন যে এখনো লালগোলা থানা, বড়েয়া থানা এবং আমার Bharatpur থানায় এমন কিছু কর্মকাণ্ড চলে, আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এদেরকে শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি পরিয়ে দেওয়া। সেই সময় কি বলেছিলেন Humayun Kabir, শুনুন।
আমি বলছি, ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার Bharatpur থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম।
এই নিয়ে আমার কলিগ সব্যসাচী ভট্টাচার্য একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
রবিবার মুর্শিদাবাদের একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. সেখানেই তিনি বক্তব্য রাখতে গিয়েই Bharatpur, লালগোলা এবং বড়োয়া থানা বিষয়ে একাধিক অভিযোগ তোলেন এবং অভিযোগ তুলে তাদের কাজে যে তিনি খুশি নন সে কথাও জানিয়ে দেন। তারপরেই চব্বিশ ঘন্টা যেতে না যেতেই উল্টো সুর আবার Humayun কবিরের মুখেই। তিনি সোমবার সাংবাদিক বৈঠক করে জানালেন, সোমবারের দিন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের সাথে তিনি কথা বলেছেন, যে সকল থানার প্রতি তার অভিযোগ ছিল সেই থানাগুলিকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন পুলিশ সুপারের সাথে এবং তাতে তিনি সন্তুষ্ট। তিনি যে বক্তব্য রেখেছিলেন রবিবার সেই অভিযোগ তিনি প্রত্যাহার করছেন সে কথাও জানিয়েছেন এবং জেলা পুলিশ সুপারের প্রতি তার আশ্বাস আছে সামনের দিনে পুলিশ অবশ্যই মানুষের স্বার্থে কাজ করবে সে কথাও বলেছেন এবং পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করুক সে কথাও তিনি জানিয়েছেন। কিন্তু একাধিক অভিযোগই রবিবার তিনি করেছেন। মঞ্চ থেকে বক্তব্য রাখতে উঠে লালগোলা, Bharatpur এবং বড়োয়া থানার তিনি একাধিক অভিযোগ করেছিলেন এবং তিনি একথাও জানিয়েছিলেন যে শাসক দলে তিনি আছেন বলে তার হাত পা বাঁধা, না হলে তিনি তাদের ব্যবস্থা গ্রহণ করতেন এবং সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম তাদেরকে বলেছেন যে কোনো রকম ভয় ভীতি না করে তারা যাতে খবর করে সে কথাও বলেছেন। এবং পাশাপাশি সেই বক্তব্য থেকেই তিনি ঘুরে দাঁড়ালেন। সোমবার সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে Humayun Kabir জানালেন যে তিনি মুর্শিদাবাদের পুলিশ সুপারের সাথে তিনি কথা বলেছেন, দীর্ঘ আলোচনা হয়েছে এই থানাগুলির বিষয়ে, এই থানাগুলি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, যে অভিযোগগুলি ছিল সেই অভিযোগ থেকে তিনি পুরোপুরি সরে এসেছেন এবং তার আর কোনো অভিযোগ নেই সে কথাও তিনি জানিয়েছেন। পুরো যে কথাগুলি বলেছিলেন সেই কথাতে তিনি উইথড্র করে নিচ্ছেন, সেই কথা তিনি প্রত্যাহার করে নিচ্ছেন, সে কথাও জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোমবার। পাশাপাশি একাধিক বিষয়েও বক্তব্য রেখেছেন Humayun Kabir.
Humayun Kabir যে বিতর্কিত মন্তব্য করেছিলেন, এবার সেই মন্তব্য তিনি প্রত্যাহার করে নিলেন। তিনি বলছেন যে পুলিশ নিরপেক্ষ থাকুক তাহলেই হবে। কি বলছেন Humayun Kabir, শুনুন।
লালগোলা বা বড়োয়া থানার বিরুদ্ধে কি অভিযোগ আপনি যদি বলেন?
আমি সেটা আর বলবো না, বললাম তো কালকেও তো আমি স্পেসিফিক কিছু বলিনি, আমার কাছে তো স্পেসিফিক অনেক কিছুই ছিল। আমি সেটা বলেছি কি কালকে বক্তৃতাতেও বলিনি, আমি শুধু থানা উল্লেখ করেছি। আমি তো মুর্শিদাবাদে সাতাশটা থানা আছে, তিনটে থানা নিয়ে বলেছি, তাই নিয়েই আপনাদের একদম গোটা রাজ্যে হলকম্প হয়ে গেছে। তাহলে আমি যদি অন্যান্য থানা নিয়ে নাক গলাই তাহলে তো আরো বেশি বিড়ম্বনায় পড়তে হবে।
তাহলে অন্যান্য থানাতেও কি এরকম আছে?
সেটা আমি বলবো কেন? আমি তো বলছি তো যে আমি যেটা কাল বলেছি সেই বক্তব্য থেকে আমি সরে আসছি বা প্রত্যাহার করছি। একটাই কারণে, আমাকে এসপি সাহেব বলেননি, কিন্তু আমি নিজে থেকে আপনাদের বলছি যে এসপি সাহেবের সাথে আমার গঠনমূলক আলোচনা হয়েছে, খুবই সন্তোষজনক আলোচনা হয়েছে এবং এসপি সাহেব সত্যিই লোকটি খুব ভালো এবং প্রশাসনের যোগ্য এসপি হিসাবেই এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় উনি আগামী দিনে কাজ করবেন। ওনার নেতৃত্বেই আমাদের দু হাজার ছাব্বিশে খুব ভালোভাবে সাধারণ মানুষ নিরপেক্ষতা অবলম্বন করে সবাইকে সুরক্ষা দিয়ে আমরা জয় জয়কার আদায় করব।
সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।